সকাল সকাল আজকে স্নানটা করে নিয়ে দিনটা শুরু করলাম। স্নান বলতে কি, ওই সেলাইতে জল না লাগিয়ে যতটুকু স্নান করা যায় ততটাই। আজকে অনেকদিন পর মাথাটা ঘষলাম, আর থাকতে পারছিলাম না। সেই হসপিটালে যাওয়ার অন্তত 3-4 দিন আগে মাথা ঘষেছিলাম, তারপর তেল দিয়ে দিয়েছিলাম, আবার কি হয় না হয় তেল দিয়ে দিয়েছিলাম, মাথা ঘষা হচ্ছিল না, কিন্তু আজকে একটু মাথাটা নিচু করে ঘষে ফেলেছি। যাই হোক, সকালবেলা চা ঠা, আমি তো চা খাইনি, আমি যা খাই রোজকার কাজের মধ্যে একটা এক্সট্রা কাজ বেড়েছে সেইটাই করে নিয়েছি, খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে স্নান টান সেরে এখন যখন নিচে, আজকে বরের তাড়া আছে, ঠিক আছে, বর আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, আজকে একটু তাড়াহুড়ো আছে, সেজন্য ওকে আগে ছেড়ে দিয়ে নিই, তারপর এসে রিল্যাক্সে সুখ দুঃখের গল্প করছি, কেমন? আজকে বরের ভীষণ ব্যস্ততা, সে চলে যাবে ডিউটিতে, তাড়াতাড়ি রেডি হয়ে গেছে।
তোর জামা কাপড় নিয়ে নে, ঠিক আছে?
এক পিস বেগুন ভেজে দিই, ভাত হয়ে গেছে।
কথাটা বুঝতে পেরেছিস না বুঝতে পারিস নি?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আর কালকের এই যে মাছের তরকারি আছে, এক পিস মাছ আছে, ওই দিয়েই খেয়ে বেরিয়ে যাবে।
তাহলে আর আমার আজকে দরকার, তুই তোর কথা বলছিস।
দেখে চিল্লাচ্ছে দেখেছো, ওরে বাবা রে। চলো গরম ভাতে একটা বেগুন ভেজে দিলাম, বাবা নিশ্চিন্তে এত চিল্লাচ্ছে আর কি করব। ঠিক আছে, এই দিয়ে খেয়ে নেবে তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, आप देखिए थोड़ा।
নাক মুখটা ভেটকে রয়েছে দেখো কেমন করে, আর কি বলবো, যা ভেটকে রয়েছে।
হ্যাঁ বলো, কি বললে, কি বললে আমি শুনিনি। আরে এ পাগলটা, মানে কি বলবো ওকে।
থাক থাক থাক, এই কাজ কর, ওইদিকে এক্সাম শেষ হয়ে গেছে, কি করবি? ওই যে থালাগুলো বের কর। হ্যাঁ জামা কাপড় ছিঁড়ে গেছে, চেঞ্জ করবি, পুরো রামু কাকা লাগছে দেখে, বাড়ির রামু কাকা লাগছে, চেঞ্জ করবি। অরি ছিঁড়ে দিয়েছে কাদ্দা। যা যা যা, নাবা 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 নাবা।
না না, তোমার বড় ছেলে ছিঁড়েছে।
ও আমার বড় ছেলে ছিঁড়েছে, আচ্ছা নাবা। কি রে, একটা দিয়ে তুই খেপড়ে বসে পড়লি, ওগুলো কে দেবে?
সব যদি আমি আনি ও কি করবে?
ও আমার ক্যামেরাম্যান, বিনা পয়সায় ক্যামেরা ধরে রয়েছে, ওকে দিন মজুরিও দিই না। চল তুই কর, নিয়ে আয়।
আমি করবো না, ওকে বলো।
ক্যামেরাম্যান ফোকাস করো, ঝগড়া করছে,
বেশি কথা বলবি এক্ষুনি ভিডিও করে ভাইরাল করে দেবো যে তুই মেয়েদের মতন ঝগড়ুটে।
দেখে নিচ্ছিস কি হতে চাস, ভাইরাল করতে চাস?
দেখে নেবো।
ক্যামেরাম্যানের সাথে টেঙ্গি মেঙ্গি না, তাই তো ক্যামেরাম্যান?
হুম। আমার জন্য ভিডিও করতেই ভাল লাগছে না।
কেন কি হয়েছে?
ভিখারিটা কিরকম ছেঁড়া জামা কাপড় পরে বসে আছে দেখো।
তোমারই বড় ছেলে ছিঁড়েছে, বলে দাও।
ওরকম ভাবে বলিস না বাবা, ওকে ভিখারি ভিখারি। ওর মায়ের অপারেশন হয়েছে, কত খরচ হয়েছে জানিস এই অপারেশনের জন্য? ও নিজের জামা কাপড় সব বেচে দিয়েছে, ওই জন্যই ছেঁড়া জামা পরে রয়েছে।
হ্যাঁ, না না, তোমার বড় ছেলে ছিঁড়ে দিয়েছে।
আমার বড় ছেলে ছিঁড়ে দিয়েছে, ছোট ছেলে ছেঁড়া জামা পরে রয়েছে, ঠিক আছে। সব ছেলে দুটোই আমার, কিন্তু সমস্যাটা আমার, এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, জঙ্গলগুলো অনেকদিন, জঙ্গল মানে আমার গাছগাছালিগুলো অনেকদিন ওখানটা বসে বসে রোদ্দুর খেয়ে নিয়েছে, আবার ওকে এখানটা দিই।
দি এই কুড়ে ছেলেগুলো ছিল বলে একটু আধটু কাজ হয়, না হলে হয় না। এটা তো আমার মহা কুড়ে।
আচ্ছা আমি কুড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ অনেক জলটা পড়ে গেছে, একটা কিছু দিয়ে মোচ, ডান্ডাটা নিয়ে নিবে, এটা নিয়ে বলবি না যে ও কি করছে, ও ক্যামেরাম্যান, ওর সাথে তুলনা হবে না। এদিকে আয়, এই পাশে, এই পাশে ঘুরে আয়, এই পাশে ঘুরে আয়, এই টপ দুটো এখানটা দে, টপ নিয়ে আয়, টপ নিয়ে, খালি থাকে না, তবুও চাগাবে না। ও
সরি সরি সরি,
হড়কে হড়কে আসবে, তবু চাগাবে না। দে এখানটা দে, পাশে দে।
পায়ে মোচ লেগে গেল।
সুন্দর হয়েছে এই জঙ্গলটা। তোমাদের বাড়ির মধ্যে গাছ গাছালি কার কার ভালো লাগে? আমার ভীষণ ভালো লাগে ঘরের ভেতর ঘরের বাইরে গাছ। সুন্দর হয়েছে জঙ্গলটা। এটা কে খাবে? আটা বানানা দিয়ে দে তো মামা, খেয়ে টং বয় হয়ে যাই। আটা টং বয় হয়ে যাই নে, অল্প করে কামি করে করে কামি করে গোটাটা মুখে নিস না রে, গরু গিলে ফেলবি, তারপর পটি দিয়ে গোটা বেরোইয়ে আসবে। কামি করে করে খা।
মা কি করছো?
এই যে টিফিন করবো,
টিফিন কি করবে?
এই যে আলুর তরকারি মুড়ি।
এর মধ্যে আলু কোথায়, তরকারি কোথায়?
ও তোরা খেয়েছিস, খেয়ে যাও, যেটুকু বেঁচে রয়েছে এ দুটো মুড়ি নেবো, মেখে মুখে চালিয়ে দেবো, অসুবিধা হবে না।
আর বেলায় খাবার দাবার
বেলায় আজকে দারুণ আইটেম দেখাচ্ছি, দেখ। আলু কাটা হয়ে গেছে, যেগুলো তোর বাবাই কালো হাতে কেটে দিয়ে গেছে। কুমড়ো, ছোলা, এই দিয়ে কি হবে?
কি হবে?
একটা কুমড়ো আলুর ছক্কা হবে, যেটা রাত্রেও হবে এবেলাও হবে।
ওকে।
আর হবে কচি পাঠার তরকারি, কষা কষা রসা রসা।
বাবা মাংস এনেছে?
হ্যাঁ।
ইতর।
আরে ইঁদুর না রে, ইঁদুর না, ইঁচড়, ইঁচড়।
ওই ওই ওই
ইঁদুর আবার কি কথা, ইঁচড়। আর এখানে আছে অরিওর সবজি, অরিও চলে এসছে। এই হচ্ছে মেনু, ঠিক আছে? এখন টিফিনটা করতে করতে রান্নাটা চড়াবো, তাই তো অরি বেটা? একদমই কচি এঁচড়, সেই জন্য সেদ্ধ করে নিয়ে নিয়ে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। আর তার সাথে এখানে টিফিন করছি আর চা খাচ্ছি। আবার কেউ আবার বলে বসো না এঁটো হাতে রান্না করছি, কারণ এটা খাওয়ার, মুড়িটা খাওয়ার জন্য চামচ ইউজ করছি।
হালকা একটু রসুন দেবো, খুব বেশি দেবো না, 5টা 6টা কোয়া দেবো। আর এখনের রসুনগুলো না খোসা মোটা, এই যে মোটা মোটা ধ্যাবা ধ্যাবা রসুন, কিন্তু খোসা মোটা। এই রসুনের বেশি হয় না, টেস্ট হয় না, সেই আলু বাটা আলু বাটা লাগে, শুকনো রসুন না পুরো। তা যাই হোক, 5টা 6টা কোয়া দেবো, বাকি জিরে টিরে দিয়েই করবো। খুব একটা রিচ করবো না, কারণ আমিও খাবো তো, রিচ টিচ করবো না। আর এমনিতেও আমাদের কাঁচা লঙ্কা দিয়েই রান্না হয়, অসুবিধা হবে না।
কি গো মা, তুমি এখানে রান্না করছো, ওষুধ খেয়েছিলে?
না রে বাবা, আজকে অ্যান্টিবায়োটিক খেতেই ভুলে গেছি,
যেই দিকটা খেয়াল রাখবো না সেই দিকটাই ভুলে যাবে না। এই যে
ওই জন্যই তো ভুলে যাই। তুই আছিস না, তুই আছিস বলেই তো ভুলে যাই।
কি কি হচ্ছে এখানে দেখি।
কুমড়ো আলু ছক্কা হয়ে গেছে, এবার শুধু এঁচোড় হবে।
আহ,
নর্মাল করলাম, হালকা ফুলকা করলাম।
একদম।
এঁচোড়টা বসাবো, সেই জন্য এখানে জিরে দিয়ে আলুটাকে একটু ভাজতে দিয়ে দিচ্ছি। আর আজকে এঁচোড়ে দেবো চিংড়ি মাছ। আগের দিনকে এখানে চিংড়ি মাছ এসেছিলো, সেখানে চিংড়ি মাছ নিয়েছিলাম। এখানে বসিয়ে দিয়েছি একটু গরম জল, কারণ এইসব এঁচোড় বা মাংস এইসব তরকারিতে না একটু গরম জল দিলে রান্নার টেস্টটা বজায় থাকে, তাই না? চলো মশলায় দেখিয়ে দিই। বললামই যে বেশি রসুন দেবো না, 5টা কি 6টা রসুন দেবো, তাই দিয়েছি। আর রসুনগুলো এতটাই চোগলা মোটা আছে, বাটলে সেই আলু বাটা আলু বাটা লাগবে। আর 6টা লঙ্কা দিয়েছি, 2টো টমেটো, একটু আদা, আর তার সাথে জিরে ধনে গুঁড়ো দেবো। জিরে ধনে গুঁড়ো করা রয়েছে। টমেটো আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি, যা যা লাল হবে না, আমার বর বলবে ও কি খাসি বানিয়েছো। চলো আলুটা একটু হয়ে গেছে, এর মধ্যে একদম চিংড়িটা দিয়ে দিই, নাকি আর একটু পর দেবো, আর একটু পর দিই, পেস্ট করে আনি এটা। আমরা না একদমই শুকনো লঙ্কা খাই না, কোনো দিনই শুকনো লঙ্কা পেস্ট খাই না। যা হয় ওই কাঁচা লঙ্কা হয়, তার সাথে টমেটো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কোনো দিন আগে খুব খেতাম, আগে মানে তখন আমার শাশুড়ি বেঁচে ছিলেন, আমার শাশুড়ি আবার শুকনো লঙ্কা গুঁড়ো খুব ইউজ করতেন, কিন্তু আমি বিয়ে করে আসার পর থেকে শুকনো লঙ্কার গুঁড়ো আর কোনোদিন আমার বাড়িতে আসেনি।
মশলাটা একটু হাফ কষানোর পর চিংড়ি মাছটা দিয়ে কষাবো। আর প্রথমেই বলে দিয়েছি, দাঁড়াও জলটা ফুটে গেছে। রান্না টোটালি আমি আমার মতে করি, কারো কোনো রেসিপি অথেন্টিক রেসিপি একদম কপি করে করা বা কারোর এমনিতেও একটা জিনিস দেবে, খুব সাধারণ বিষয়টা, কারোর রান্না কারোর সাথে মিশবে না। কিন্তু হ্যাঁ, এখনো অবধি যাদেরকে যাদেরকে নিজের রান্না খাইয়েছি তারা খুব ভালো রিভিউ দিয়ে গেছে।
এসো এসো, দেখবে তোমার অরি কি করেছে, এসো।
কি করেছে? এ বাবা, কি হলো রে?
এই যে এই তোমার অরিও দাদাকে কামড়ে দিয়েছে।
অরি দাদাকে কামড়েছো? দাদাকে কামড়েছো?
কি দাদাকে কামড়েছো? ফাট ফাট করে দুটো ঘা দাও।
বাবা অমন করে বলছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কামড়েছো। আচ্ছা বলছিস কেন, ও তো অবলা বল,
হ্যাঁ যাও, তোমার অবলা আমাদের তবলা বাজিয়ে দিয়েছে।
অবলা তবলা বাজিয়ে দিচ্ছে।
হুম
দেখেছিস
হুম, দোষ করলে অবলা,
দেখেছিস বাবা, তুমি কেন দাদাকে কামিয়েছো? বলছি তো ওকে, বকছি তো, আর কত বলবো?
মারো দুটো। আমি বা দাদা
দেখ তো সরি বলছে, দেখ সরি বলছে, সরি বলছে বাবা।
কিভাবে কে সরি বলে?
এটা যদি
অরি সরি বলো দাদাকে,
আমি বা দাদা করতাম তখন,
অরি সরি বলো দাদাকে, সরি বলো। হ্যাঁ সরি বল, সরি, ক্ষমা চাইছে তো। একটু ইয়ে দে, থার্মোকল কিংবা কিছু দে। এই দাদাকে ভলি কিংবা থার্মোকল। স্টপ!
এটা যদি আমি বা ও করতো তখন।
তখন তো ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। অরির যেন ব্যথা না পায় বাবা।
হুম,
মামা এবার আচ্ছা, এই যে হালকা হালকা তেল ছেড়ে ছেড়ে মতন এসছে এখানে। এবার এঁচোড়টা দেবো, যেহেতু এঁচোড়টা আগে থেকে একটু নাড়া ছিল, আর তার সাথে চিংড়িটা। হাতটা আগে ধোবো। এখানে বেড়েছি অরির ভাত, অরিকে এখনও খেতে দেওয়া হয়নি। দিয়ে আবার কষাবো। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তারপর দেবো ওই যে গরম জল। নাহলে চিংড়ি আগে থেকে দিয়ে দিলে না চিংড়িটা বড্ড ছিবড়ে হয়ে যায়, ভাল লাগে না খেতে। কষুক, হ্যাঁ। কষে যাওয়ার পর এরকম একটু জল ঢেলে, একটু না বেশ খানিকটা জল দিলে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। কারণ এরা খাওয়ার সময় বলবে যে, রান্না করার সময় বলবে কষা কষা গা মাখা গা মাখা, কিন্তু খেতে বসে বলে একটু গ্রেভি দাও, একটু কাই দাও। তা যাই হোক একটু কাই কাই টাইপ হবে। এবার এটা ফুটবে, আর আমি দেবো এর মধ্যে ঢাকনা।
ও মা, খাবার হয়নি গো।
হয়ে গেছে বাবা, খাবার হয়ে গেছে। এই যে দুটো একটা প্লেট আছে, কয়েকটা বাসন আছে, এই কটা মেজে নিয়ে যাচ্ছি, দিচ্ছি।
এখন তো এগুলো গোছাবো না, শুধু এইখানটা উপর করে সুন্দর করে রেখে দেবো, জলটা ঝরে যাবে, ঝরে গেলে বিকালবেলা গোছাবো। অনেকগুলো বাসন একভাবে জমে গেছে, এখানে কিছুটা আছে, এই দিকটা কিছুটা আছে, এগুলো সব বিকালবেলা গোছাবো। এখন এখানে উপর করা থাক, যা উপর করার চক্করে আমার গাছটাই উপর হয়ে যাচ্ছিল রে ভগবান। যা ভাঙাচোরা পাই তার মধ্যে একটা করে গাছ দিয়ে দিই, একটা একটা করে কম্বল এখানে এনে এনে রাখ।
এই
ওই যে ওই যে তুই তুলে নিয়ে, ওর মাথা ব্যথা দিস না। এই কম্বলগুলো সব রোদে দিয়ে গিয়েছিল সকালবেলা, ছেলেরাই দিয়েছিল। আমি তো দুই ছেলে মিলে, না বড় ছেলে, ছোট ছেলে কি আকামের কাজ কিচ্ছু করে না।
ছেলেরা দুই ছেলে মিলে
এখন ছোট ছেলে ওপর থেকে পেরে পেরে ফেলছে। দাঁড়াও দেখাচ্ছি। আর কোথায় হয়ে গেল সব, আরও আছে।
না আরেকটা আমি নিয়ে শুয়েছিলাম।
আর বড় ছেলে তুলে তুলে রাখছে। আর একটা ছোট কম্বল হবে তো, ও নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ আমি নিয়ে শুয়েছিলাম।
জামা কাপড়গুলো আনলি না? জামা কাপড়গুলো আবার কার জন্য রেখেলি?
দেখো দেখো।
জামা কাপড়গুলো নিয়ে আয়। চলো দুপুরে কি কি খাবার করেছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে রান্না হতে হতে তো দেখেই নিয়েছো। এখানে আছে বেগুন ভাজা, ঠিক আছে। এখানে আছে এঁচোড় চিংড়ি, গাছ খাসি, ঠিক।
গাছ খাসি।
এটা আছে কুমড়ো ছোলা আলু দিয়ে একটা তরকারি, যেটা এবেলা একটু একটু করে সবাই খাবে, আর ওবেলা রুটির সাথেও হয়ে যাবে। আর তার সাথে মুসুর ডাল। এটা হচ্ছে দুপুরের আজকের আমাদের মেনু। একজন বসে, টিটু ওঠ ওঠ, তুই চান করিস নি, ওঠ,
খাওয়া শুরু করে দিয়েছে।
রাখ, যা চান করে আমি অপেক্ষা করবো, ওঠ। আমার এই ছেলেটাকে আমি কিছুতেই শুধতে পারছি না, চান করতে চায় না, বাকি সব কিছু করবে, চান করবে না। চান করতে নাকি ভালো লাগে না। যা বাসি জামা কাপড় এটা রাখবি না, একদম ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবি। আর এটা হচ্ছে বড় ছেলের থালা, ঠিক আছে। এখন আমার 10 মিনিট অপেক্ষা করতে হবে ও আসার জন্য। অপেক্ষা করি, যা অপেক্ষা করবো আমরা সবাই, যা। এই হচ্ছে দুপুরের খাবার, ঠিক আছে।